আম উৎপাদনে বাংলাদেশ বিশ্বের শীর্ষ 10 দেশের মধ্যে একটি। শুধু তাই না, আম উৎপাদনে বাংলাদেশের অবস্থান হচ্ছে বিশ্বের সপ্তম। আজ আপনাদেরকে পাহাড়ে নিয়ে এসেছি, পাহাড়ের আম গাছগুলো দেখাবো, মোটরসাইকেলে ঘুরবো আর পাহাড়ের আম গাছগুলো দেখব। আপনারা তো দেখছেন যে অত্যন্ত নিচে গভীরে এই আম বাগানগুলো, একবারে উপর থেকে নিচ পর্যন্ত। পাহাড়ি লোকজন তাদের বাগানে, তাদের জমিতে কাজ করার জন্য যাচ্ছেন। বন্ধুরা, আমি এখন রয়েছি প্রায় ভূপৃষ্ঠ থেকে হবে 2000 ফুট বা 2100-2200 ফুট উপরে। আশা করছি আপনারা ভিডিওটি দেখবেন, পাহাড়ের আম চাষ সম্বন্ধে ধারণা নেওয়ার চেষ্টা করবেন।
যেটা আমি বলছিলাম যে আম উৎপাদনে যে বাংলাদেশ বিশ্বের একটা উল্লেখযোগ্য অবস্থানে রয়েছে, তার উদাহরণ যে সুদূর পাহাড়েও কিন্তু বাণিজ্যিকভাবে আম চাষ হচ্ছে। আর পাহাড়ের দেশি আমগুলো কিন্তু অন্যান্য জায়গার তুলনায় আমাদের দেশের অনেক আগে পাওয়া যায়। আর আম্রপালি আমগুলো ঠিক কাছাকাছি সময় কিন্তু আসে। আপনারা দেখছেন যে পাহাড়ের আম, পাহাড়ের আম গাছ, পাহাড়ের আম চাষের বিপ্লব। আসলে এটা বাইরে থেকে দেখে সহজে বোঝা যায় না। আমি আসলে আজ এদিকে ঘুরতে এসেছি, দেখা পেয়েছি এই পাহাড়ি আম গাছ, পাহাড়ি আম বাগান। আসলে বিশাল এলাকা জুড়ে এই পাহাড়ের আম বাগানগুলো আপনারা দেখছেন আমার ভিডিওতে। পাহাড়ি আম বাগান, পাহাড়ি আম গাছ। সবাই ভালো থাকবেন। আর নতুন কোনো ফসল পাই তাহলে আপনাদেরকে আজ দেখাবো আমার এই ভিডিওতে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।